তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ফেসবুকের অসাধারণ একটি সেটিং সম্পর্কে, যেই সেটিংসটি যদি তুমি সঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটি সার্চ করে আর কেউ কখনো খুঁজে পাবে না। তো বন্ধুরা, তার আগে তোমাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য তোমাকে সরাসরি তোমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। তো আমি এখান থেকে দেরি না করে সরাসরি এখন আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। আমার ফোনের যে প্রফেশনাল ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে, যেটার মাধ্যমে আমি ফেসবুক ইউজ করি, সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে তোমাকে যে কাজটি করতে হবে, উপরে থ্রি ডট লাইনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখন এখান থেকে থ্রি ডট লাইনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে সেটিংস যে অপশনটি রয়েছে সেই সেটিংস অপশনে একটা টাচ করে দিব। তো তোমরা চাইলে এখান থেকে তোমরা সেটিংস অপশনে একটা টাচ করে দিতে পারো। দেন ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো সেটিং চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে যাবে। যাওয়ার পরে দেখতে পারবে লেখা আছে how people find and contact you, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে আবার নিচে যাবে, দেখতে পারবে এখানে লেখা আছে do you want search engines outside of Facebook to link to your profile, এই অপশনটি ইনেবল করে দিবে। ইনেবল করে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। এখন যদি তোমার ফেসবুক অ্যাকাউন্টটি নাম্বার দিয়ে বা নাম দিয়ে সার্চ করে তাহলে আর কেউ কখনো তোমার ফেসবুক অ্যাকাউন্টটি খুঁজে পাবে না। তো এই ছিল অসাধারণ ফেসবুকের সেটিংস। ধন্যবাদ আপনাদের সবাইকে।